রূপ সৌন্দর্যে ভরা এদেশ বাংলাদেশ যেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলো দ্বীপের সৌন্দর্য। তেমনই একটি পাহাড়ি দ্বীপ যার নাম মহেশখালী দ্বীপ। কক্সবাজার জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে মহেশখালী দ্বীপ। মহেশখালী উপজেলার পশ্চিম পাশে বঙ্গোপসাগর, পূর্ব পাশে মহেশখালী চ্যানেল। এছাড়া বাঁকখালী নদীর মহেশখালী উপজেলার দক্ষিণ পূর্ব প্রান্তে শুরু হয়ে উত্তর পশ্চিম দিকে কুতুবদিয়া চ্যানেলে মিশেছে। এই দ্বীপের অধিকাংশ মানুষের পেশাই হচ্ছে মৎস্য শিকার, কারণ এক সাইডে নদী এবং এক সাইডে সমুদ্র। মৎস্য শিকারের পাশাপাশি এখানে শুটকি শুকানোর কাজ করে, মিষ্টি পানের বরজ এবং লবণ চাষ। মহেশখালী প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে রয়েছে দর্শনীয় স্থান, যেমন পাহাড়ের পাশাপাশি ম্যানগ্রোভ বন, শুটিং ব্রিজ, স্বর্ণ মন্দির, মিষ্টি পানের বরজ, লবণ চাষ, শুটকিপল্লী এবং আদিনাথ মন্দির। কক্সবাজার জেলা শহর থেকে এই মহেশখালী দ্বীপে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে এ টু জেড থাকবে আজকের ব্লগে। আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। মহেশখালী দ্বীপে যাইতে হলে প্রথমে কক্সবাজার শহর থেকে আপনার ছয় নম্বর জেটিঘাটে যাইতে হবে। অর্থাৎ আমরা যেহেতু সুগন্ধা বিচে ছিলাম, ওখান থেকে আমরা অটো বাইক ভাড়া নিই, আর এখান থেকে আমাদের জনপ্রতি বিশ টাকা করে নিছিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই যে মহেশখালী দ্বীপ দেখার জন্য টোটালে সবাই বেরিয়ে গেছি। এই যে সাইডে মুস্তফা ভাই, বিপ্লব ভাই, সামনে আতিক সাহেব। তো আসলে মহেশখালী দ্বীপটা ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো, জাস্ট সাথেই থাকেন।
এই রাস্তা ধরে চলে গেল জেটিঘাটে, আর সামনে এগোতেই টিকিট কাউন্টার।
এটা হচ্ছে আমরা যে মহেশখালী যে ঘাট, সেই ঘাটে পৌঁছে গেছি আবার, এবং এই ঘাটের প্রবেশ মূল্য বিশ টাকা পার পিস।
বন্ধুরা, এটাই হচ্ছে ছয় নম্বর জেটিঘাট। আর জেটিঘাটের সৌন্দর্য আপনারা নিজ চোখেই দেখতে পারছেন, খুবই চমৎকার লুক, কাঠের ব্রিজ। তো এখন আমরা সিঁড়ি পার হচ্ছি, আর সিঁড়ি পার হয়ে সামনে বড় বড় ট্রলার এবং স্পিড বোট রাখা আছে।
মহেশখালী দ্বীপে যাওয়ার জন্য দুইটা যানবাহন পাওয়া যায় এখানে, একটা হলো স্পিড বোট, অপরটি হচ্ছে আপনার ট্রলার। স্পিড বোটের ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা, ট্রলারের ভাড়া হচ্ছে ষাট টাকা। স্পিড বোটে যাইতে সময় লাগে সতেরো থেকে আঠারো মিনিট, আর ট্রলারে সময় লাগে হচ্ছে আপনার এক ঘন্টা। তবে আমার মনে হয় যে আপনার ভ্রমণটা যদি একটি রোমাঞ্চকর স্মৃতি হিসাবে রাখতে হয় তাহলে অবশ্যই আপনার স্পিড বোটে যাওয়া উচিত, কারণ স্পিড বোটে গেলে একটা আলাদা একটা ফিলিংস পাবেন আপনি।
এই মাত্র আমাদের স্পিড বোটের ইঞ্জিন চালু হয়ে গেল, আর আমরা এখন বর্তমান রানিংয়ে আছি। তো দেখা যাক কতটুকু সময় লাগতে পারে। ভাই কতটুকু সময় লাগতে পারে?
সতেরো মিনিট, সতেরো মিনিট।
দশ মিনিট না সতেরো মিনিট। আচ্ছা, একটি রোমাঞ্চকর অ্যাডভান্সের আমরা সাক্ষী হতে চলেছি। তো আসলে দেখা যাক স্পিড বোটের ফিল কেমন হয়। তো বিসমিল্লাহ।
খুবই চমৎকার একটি রোমাঞ্চকর একটা জার্নি ছিল। আর এই জার্নি শেষ করে আমরা চলে আসলাম ট্যুরিস্ট ঘাটে। আর এই ঘাটে সিঁড়ি ধরে আমরা উপরে উঠে চলে যাব। ঘাট থেকে ওঠার পরে যে ব্রিজটা পাবেন এটাই মূলত শুটিং ব্রিজ। আর এই শুটিং ব্রিজের উপর থেকে নদীটা এত চমৎকার লাগে, কারণ এক সাইডে ম্যানগ্রোভ বন এবং এক সাইডে নদী। প্রকৃতি যে এতটা চমৎকার হতে পারেন আসলে না দেখলে বোঝানো সম্ভব নয়।
বর্তমান আমরা মহেশখালীর দ্বীপের অর্থাৎ শুটিং ব্রিজের সাইড ধরে আমরা চলে যাব এবং মহেশখালীর যে দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাবো। তো let's go. এটাই হচ্ছে আপনার শুটিং ব্রিজ, ঠিক আছে? এখানে নাকি গল্প শুনি যে অনেক সিনেমার আপনার শুটিংয়ে হয়েছে। আসলে চলেন জাস্ট দেখা যাক। চমৎকার ব্রিজটা আসলে খুবই অসাধারণ এক কথায়। আমরা এই যে ইজি বাইক নিয়েছি, আর এই ইজি বাইক হচ্ছে আমাদের ছয়টা স্পট দেখাবে। আমাদের ভাড়া নিয়েছে আটশো টাকা আর আনলিমিটেড সময়।
এটাই মহেশখালীর মিষ্টি পানের বরজ, আর এই মিষ্টি পানের কারণে সারা বাংলাদেশে মহেশখালী একটি পরিচিতি পেয়েছে।
এটা হচ্ছে আপনার মিষ্টি পানের আড়ত। এখানে যে এখানের যে চমৎকার পানগুলো, মিষ্টি পানগুলো এখানে থেকেই, এটা পানের হাট। এই যে পান সব সাজানো দেখছেন, চমৎকার। এটাই মূলত মিষ্টি পানের আড়ত। আর এর আগে আপনাদের পানের বরজ দেখিয়েছি, সে বরজ তো আপনারা দেখছেনই।
হুম।
ভাই, মূলত কাঁচা পানও কি মিষ্টি নাকি?
হ্যাঁ, মিষ্টি পান দাদা।
একটা দেখা যাবে?
হুম, দেখা যাবে।
আচ্ছা মামা দেখেন তো, আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নিই।
কারণ আমাদের আমাদের পানটা মিষ্টি হয় না, নেন সমস্যা নেই।
খান খান মিষ্টি।
কারণ আমাদের পানটা মিষ্টি না, মিষ্টি পান আপনাদেরই, কিন্তু পান
বিসমিল্লাহ।
চুন দিয়ে খাইলে মিষ্টি বেশি হবে।
সবচেয়ে বেশি উৎপাদিত হয় আমাদের এখানে,
জর্দা দিয়ে দাদা মিষ্টি হয়।
কিন্তু মিষ্টি পানটা শুধু আপনাদের এলাকায় হয়, মানে সারা বাংলাদেশে মনে হয়। কিন্তু এই যে পানটা যখন এই আশিটা করে, আশিটা আশিটা আছে না,
দুশো বিশ পিস আছে।
ও দুশো বিশ পিসে আপনারা এটা কি বলেন? আমাদের সারা বলেন, আর আমাদের আমাদের ওখানে কোন বলে, ওটা হলো আশিটা,
সাড়ে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এক আপনারা।
আমাদের আশি টাইপ এক এক পন।
আশিটা।
এটাই হচ্ছে স্বর্ণ মন্দির। বৌদ্ধ ধর্ম অবলম্বীদের এটা উপাসনালয়, আর এটা বন্ধ থাকার কারণে ভিতরে যে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারলাম না। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি শুটকির আড়তে। আর আপনারা জানেন যে কক্সবাজারের ভিতরে সব থেকে মহেশখালী আপনার শুটকির আড়তের জন্য বিখ্যাত। আপনারা চাইলে এখান থেকে শুটকি কিনে নিয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের লইট্টা, ছুরি, স্যালমন, বিভিন্ন প্রজাতির মাছের এখানে শুটকি পাওয়া যায়।
তার মানে এইটা হচ্ছে আপনার লবণ দেওয়া, তাই তো?
জি, হালকা লবণ থাকবে এটা।
হালকা লবণ। এটা হলো ছোট।
এটা তো লবণ ছাড়াটা,
আচ্ছা, এই লবণ দেওয়াটা কত কেজি?
ওটা নশো টাকা।
নয়শো টাকা। আর এই যে যেটা ছোট, এটা লবণ ছাড়া, তাই তো?
লবণ ছাড়া এটা আটশো,
আটশো আটশো টাকা। আর এই বড়টা
এটা এক হাজার টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা।
আর আটশো পঞ্চাশ টাকা। এই হলো অবস্থা। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি লবণ ক্ষেত, অর্থাৎ এই যে যে মাঠগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ তৈরি হয়। অর্থাৎ সমুদ্রের যে পানি এখানে জমা করে রাখা হয়, রাখার পরে ওই পানি আবার সমুদ্রের পানি এনে আবার উপরে ছিটিয়ে দেওয়া হয়, ঠিক আছে? ওই পানিটা যখন শুকিয়ে যায় তখনই কিন্তু আপনার এই এখান থেকে লবণ তৈরি হয়। দিদি ভালো আছেন?
তো এই জিনিসটা জিজ্ঞেস করবো আসলে কেমন নতুন হয়ে যাচ্ছে, মানে আপনাদের ম্যাক্সিমাম যাদের চোখে পড়ছে সবাই তো লাগানো, আর যেহেতু আপনাদের একটা
আসলে আমরা এই যে লবণটা কিভাবে তৈরি হয় এটা তো আমরা জানি না, ঠিক আছে? তো আসলে একটু বলেন যে কিভাবে লবণটা তৈরি হয়।
লবং
ঐতিহ্য
হুম,
ও তিলি ফাও মাঝে নুংনা পানি দি
সবসময় দিলে পাই,
আচ্ছা আচ্ছা
নুংনা পানি হুই যাইলে নুংওয়াই
এক পা দিলে পাই, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
নুংওয়াই আলে নুংওয়াই খানে নংজা সীতা কন্দা খানে যাবিও নংজায়ালে
জি জি,
এটা ভালো থাকে, সবাই দিচ্ছে দেখেন না।
পরিষ্কার করি আলে ওটা করে
ও আচ্ছা আচ্ছা। আর এই লবণ পরবর্তীতে আপনার প্রসেসিং হিসাবে বাইরে যে প্রসেসিং বাজারে আসে, তাই তো?
হ্যাঁ,
যে এই যে যে লবণটা, লবণ এই স্যুপ আমরা দেখছি, এই স্যুপ লবণটা আবার কি বাজারে যে প্রক্রিয়াজাতকরণ করার পরে চলে আসে?
ও ও চলে।
জি জি, ওকে। আপনারা তো রাখাইন না? আচ্ছা আচ্ছা, এখানে কি রাখাইন সম্প্রদায় সব? লবণ ক্ষেতের পাশেই রাখাইনদের হাতে তৈরি কিছু পোশাকের দোকান আছে, চাইলে এখান থেকেও কিছু কেনাকাটা করতে পারেন। এখন আমরা অবস্থান করছি আদিনাথ মন্দিরের গেটের সামনে। আর এটা মূলত মৈনাক পাহাড়ের উপরে, আর এটা মাটির থেকে অর্থাৎ নিচ থেকে আপনার পঁচাশি দশমিক তিন মিটার উপরে। আর নিচ থেকে উপরে ওঠার জন্য সিঁড়ি আছে ঊনসত্তরটি। আমরা আসলে পাহাড়ের একেবারে চূড়ায় উঠব, যার কারণে সিঁড়ি ধরে আবার চলতে থাকলাম। এখানের যে সিঁড়িটা দেখছেন, সিঁড়িটা খুবই খাড়া। তো দেখেন এখান থেকে একবারে ডাইরেক্ট উপরে চলে গেছে, বেশ কিন্তু খাড়া, ঠিক আছে? আমরা উঠি। এটাই হচ্ছে পাহাড়ের একবারে সর্বোচ্চ চূড়া। আর এখান থেকে আপনার সমুদ্র এবং পাহাড়ের যে একটা কম্বিনেশন, পাশাপাশি ম্যানগ্রোভ বন, সব মিলে খুবই চমৎকার একটি দৃশ্য দেখা যায়।
টোটাল ভিউ দেখেন, আপনি ভিউটা দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে আমি সাজেকে গেছিলাম, সেই সাজেকের অনেকটা অনুভূতি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পাহাড়ের উপর থেকে আপনার চারি সাইডের ফিল। এই পাশে এই পাশে হচ্ছে সমুদ্র, এই পাশে সমুদ্র, আর এদিকে এদিকে যে রাস্তা চলে গেছে, ওই যে দেখছেন অনেকে এই পাহাড় বেয়েও কিন্তু উপরে উঠে চলে যাচ্ছে।
এটাই হচ্ছে বৌদ্ধদের প্যাগোডা, যেখানে ওনারা ধর্মীয় অনুষ্ঠানগুলো করে থাকে। আর এটা হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ উপরে, খুবই চমৎকার দেখতে, স্বর্ণ কালারের। আমরা এখন নিচে নেমে যাচ্ছি, আর নিচে অনেকগুলো রাখাইনদের দোকান আছে, যেগুলো থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। আর এটাই ছিল মহেশখালী ভ্রমণ। তো সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।